আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আছি হচ্ছে আপনাদের সাথে প্রিপেয়ার্ড স্কুলের পাশে ইকবাল রোডে। আপনাদেরকে একটু চারপাশটা দেখাই। হঠাৎ আমার সামনে একটা চমৎকার কদম ফুলের গাছ পড়লো। ঢাকায় নর্মালি এসব গাছ দেখা যায় না বললেই চলে, এই কারণে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। চলুন আপনাদেরকে একটু দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইকবাল রোড, এটা হচ্ছে ইকবাল রোডের সেই মাঠটা। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন সকালবেলা অনেকেই এখানে এক্সারসাইজ করেন, দেখেন অনেকেই খেলতেছে, দেখতে পাচ্ছেন বাচ্চারা খেলতেছে। আমি একটু পরে এখানের ভিতরে হাঁটতে যাব, আপনাদের একটু বাইরে থেকেই দেখালাম। হাঁটার চমৎকার জায়গা আছে। এই দেখেন অনেকে অনেক বড় ভাই খেলছেন, তারা সবাই হয়তো জব করেন, শুক্রবারটাই ফ্রি টাইম পান, এই কারণেই তারা ফ্রেন্ডরা মিলে খেলে থাকেন। আমি কয়েকদিন দেখেছি তারা চমৎকার খেলেন, তারা খুবই ডেডিকেটেড। প্র্যাকটিস ম্যাচ হলেও, এক্সারসাইজিং ম্যাচ হলেও তারা ব্যাপারটা খুবই সিরিয়াসলি নেন, তারা খুব এনজয় করে। চলুন আপনাদেরকে আসলে যে কদম ফুলের গাছটা দেখা দেখাতে চেয়েছিলাম সেটা দেখাই। এই যে সেই কদম ফুলের গাছ, আমি আপনাদের যদি একটু দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাই সেই কদম ফুলের গাছ। আমি জানি না দেখা যাচ্ছে কিনা। এই যে আপনারা দেখেন, এটা এখনো সবুজ আছে, এটা আসলে হলুদ রং ধারণ করবে, এটা এখন হলুদ রং ধারণ করেনি। এর পাশে চমৎকার একটা গাছ দেখা যাচ্ছে, গাছটার নাম জানি না। এই গাছটাই সেই কদম ফুলের গাছ। এটা হলুদ বর্ণ ধারণ করলে সবগুলো ফুল ভালো দেখা যেত, সবুজ বর্ণ ধারণ করেছে, গাছের পাতাগুলোও সবুজ, এই কারণে খুব ভালো বোঝা যাচ্ছে না, এটা একটা প্রবলেম। চলুন আপনাদেরকে আমি একটু পার্কটা দেখাই। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, এটা একটা ব্যাপার। দেখেন পার্কের এই এটার ভিতরে একটু এক্সারসাইজ করার জায়গা আছে, প্র্যাকটিস করতে পারে সবাই, প্র্যাকটিস সেশন করার জন্য এখানে সেপারেট জায়গা আছে। আমি যদি আপনাদেরকে এই দিকটা দেখাই, দেখেন বাচ্চাদের খেলার জন্য সেপারেট জায়গা আছে, চমৎকার। এই দিকটা আবার বাচ্চাদের বসার জায়গাও আছে, দেখেন খুবই চমৎকার। এটা জাস্ট প্রিপারেটরি গার্লস স্কুলের পাশেই। এলাকাটাও বেশ চমৎকার, আমার কাছে বেশ ভালো লেগেছে। পুরাই রেসিডেন্সিয়াল, কোনো চিৎকার চেঁচামেচি নেই তেমন একটা, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। যারা সকালবেলা হাঁটতে চান, হাঁটার জন্য একটা চমৎকার জায়গা। কিন্তু আমার কেন জানি মনে হয় মানুষগুলো ঘুমিয়ে থাকে এত সুন্দর একটা সকালে, চাইলেই সবাই হাঁটতে পারে নিজেদেরকে ফিট রাখার জন্য। আর আপনি জানেন এক্সারসাইজ খুবই দরকার। মানুষ চারপাশে হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে, স্ট্রোকে মারা যাচ্ছে, আরও নানা অসুখে মারা যাচ্ছে। তারা ম্যাক্সিমাম লোকই স্বাস্থ্য সচেতন নয়। অবশ্যই আমাদেরকে মরতে হবে, তারপরে আমাদের যতটুকু চেষ্টা করা, আমাদেরকে যতটা ফিট রাখা যায়। আপনাদেরকে আমি যদি দেখাই, দেখেন এটা হচ্ছে উদয়াচল পার্ক ও খেলার মাঠ। আমরা পার্কের ভিতরে আসলাম, দেখেন পার্কটা চমৎকার। এটাই সেই প্রিপারেটরি স্কুল, এটার পাশেই চমৎকার হাঁটার জায়গা আছে, সত্যি খুবই চমৎকার। দেখেন এদিকটা এক্সারসাইজের ইনস্ট্রুমেন্ট আছে। পার্কে যে কেউ প্রবেশ করতে পারে, কোনো নিষেধাজ্ঞা নেই। খুবই চমৎকার একটা পার্ক। আমি চেষ্টা করলাম পার্কটার চারপাশে আপনাদেরকে একটু দেখাতে, জানি না কতটা ভালোভাবে পেরেছি, তবে চেষ্টা করেছি দেখাতে। আজকে শুক্রবার চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।